আম্মু শোনো না, আমাদের স্কুল থেকে না ফ্রেন্ডরা মিলে সবাই মিলে পিকনিকে যাচ্ছে, তো আমি ওদেরকে বলছি আমিও যাবো ওদের সাথে। না না একদম না। কেন? সবাই যাচ্ছে আম্মু, আমিও যাই, প্লিজ প্লিজ। একটা কথা একবার কিন্তু বলছি আমি, এখন তোমার পড়াশোনা করার বয়স, এই বয়সে তুমি যদি ঘুরে বেড়াও পড়াশোনা কখন করবা? এখন কোথাও যাইতে হবে না, বাসায় বসে পড়াশোনায় মন দাও। এরকম কেন করো তুমি সবসময় আমার সাথে? কই বড় ভাইয়া তো সব জায়গায় যায়, ওকে তো তুমি বাধা দাও না। আমার কিছু শুনলেই তুমি বলো যে যাইতে হবে না, যাইতে হবে না। আমার কি কোনো ইচ্ছা নাই? আমার কি কোনো শখ নাই? আমার কি কোনো স্বাধীনতা নাই আম্মু? এখন আবার তোমার কিসের স্বাধীনতা? তোমার বয়স কত? হ্যাঁ, বড় হয়েছো তুমি, আগে বড় হও, বিয়ে করো, তারপর নিজের হাজবেন্ডের সাথে যেখানে ইচ্ছে ঘুরিও। এখন পড়াশোনায় মন দাও। কিন্তু আম্মু চুপ থাকো, এখনো তোমার ঘোরার বয়স হয় নাই, আগে বয়স হোক তারপরে যাইও যেখানে যাওয়ার। এই দেখো তো আমাকে ঠিক লাগছে কিনা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা চলো না আমরা কোথাও ঘুরতে যাই, অনেকদিন তো হলো কোথাও ঘুরতেই যাই না, সেই বিয়ের পর থেকে বাসায় বসে আছি। আর তাছাড়া আজকে আমি রেডিও আছি, চলো কোথাও ঘুরে আসি। তোমার তো আর কোনো কাজ নাই, সারাদিন ঘরের মধ্যে বসে থাকো। মানে আমার যে এত অফিসের কাজ এগুলো কি চোখে দেখো না? মানে আমার এত কাজের প্রেশারের মধ্যে তোমার ঘুরতে যাওয়ার প্ল্যান আসে কোত্থেকে মাথার মধ্যে? আরে এভাবে বলার কি আছে, তোমার তো অফিসের কাজ সারা জীবনই থাকবে তাই না? তাছাড়া একটা দিন ছুটি নিলে কি এমন হবে বলো? আমি রেডিও হয়ে বসে আছি আর আমি অনেকদিন ঘুরতে যাই না, চলো প্লিজ। আরে তুমি কি পাগল হইছো? কিছুদিন আগে আমি আমার ফ্রেন্ডদের সাথে কক্সবাজার ট্যুর দিয়ে আসলাম অফিস থেকে ছুটি নিয়ে। এই অবস্থায় কাজের চাপের মধ্যে আমাকে আবার ছুটি দিবে? তাছাড়াও এটা তো আর ঘুরতে যাওয়ার সময় না তোমার, তাই না? আগে বিয়ে করছো, বাচ্চা কাচ্চা হোক, বাচ্চারা বড় হোক, তারপরে শান্তিতে যেখানে খুশি ঘুরতে যাইও। এখন যদি তুমি চলে যাও, আমার আম্মু একটা বাসার মধ্যে একা কাজ করবে, এত বড় বাসার কাজ উনি একা সামলাইতে পারবে বলো? বাচ্চা কাচ্চা বড় হোক, যেখানে খুশি যাইও। আচ্ছা একটা কথার উত্তর দাও তো, আমার কি কোনো শখ নেই? আমি যখন যাই চাই সবকিছুর উপর না কেন বসিয়ে দেওয়া হয়? আমার নিজের কি কোনো স্বাধীনতা নেই? তোমার আবার কি স্বাধীনতা লাগবে? দিব্যি তো আছো, খাও দাও ঘুমাও, বাচ্চা কাচ্চা বড় হোক তারপরে যা মন চাই করিও, বললাম তো। ঠিক আছে। কি রে উঠে গেছিস ঘুম থেকে? হ্যাঁ আর বলিও না, সকাল থেকে ওঠার পর থেকে না ঘাটটা একদম ব্যথা করতেছে, মানে রাতে ফোন টিপছিলাম এক সাইড হয়ে, এখন অনেক ব্যথা করতেছে। আচ্ছা ঠিক আছে, সারাদিন তো ব্যস্তই থাকো, সেইটা নিয়ে সেইটা নিয়ে পড়াশোনা নিয়ে, এখানে এসে আমার পাশে একটু বস। আরে বলো তুমি কি বলবো, আমার বাইরে যেতে হবে, একটা কাজ আছে আবার।
আচ্ছা বাবা বলতো, আমার স্বাধীনতা কোথায়? মানে? মানে এই যে ধর, তুই যা চাস, যখন চাস, যেটা চাস ওইটাই পেয়ে যাস। কোথাও যেতে হলে আমি নিয়ে যাই, তোর বাবা নিয়ে যায়, তুই যেখানে যেতে চাস ওখানে নিয়ে যাই তোকে, তুই একাও চলে যাস অনেক সময়। তাহলে ধর আমি কেন পারি না? তোদের বাসার সবার কাজ করতে হয়, সারাদিন ঘর সংসার সামলিয়ে রাতের বেলা ঘুমিয়ে যেতে হয়, আমি কেন একটু বাইরে যেতে পারি না? আমার কি ঘোরার কোনো ইচ্ছে নেই? উফ কামন মা, তোমার কি এখন সেই বয়স আছে যে যেখানে সেখানে ঘুরতে যাবা? এই বয়সে ঘুরে বেড়ালে মানুষে কি বলবে বলো? এখন তো তোমার বয়স হয়ে গেছে রেস্ট নেওয়ার টাইম, তাই না? যখন ইয়াং ছিলা তখন যা করার করছো, এখন রেস্ট করো, এখন তোমার রেস্টের টাইম মা। আরে কি চাওটা কি তুমি? আমি কিছু চাই না রে বাবা, আমি শুধু জানতে চাই আসলে মেয়েদের স্বাধীনতাটা কোথায়? এটা কি অনেক অমূল্য কিছু? মেয়েদের স্বাধীনতা এতই অমূল্য আমি আজ পর্যন্ত চোখে দেখলাম না।